আমরা চাই আগামী নির্বাচনে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে একটা বাক্স দেখ এবং যেন ইসলামের পক্ষে একটা বাক্স থাকে, এই বিষয়ে আমরা কাজ করছি এবং আলহামদুলিল্লাহ অনেকটা অগ্রসর হচ্ছি। আশা করি ইনশাআল্লাহ আগামীতে যদি আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে পারি, তাহলে 92% মানুষের দেশে, মুসলমানদের দেশে তার ইসলামের পক্ষেই ভোট দিবে, রায় প্রদান করবে, এটা আমরা বিশ্বাস করি। আমরা চাই আগামীতে ইসলাম হুকুমাত হোক, এইটা আমাদের মূল মেসেজ। আমাদের মূল মেসেজ হলো গোটা জাতি 53 বছর পর্যন্ত বিভিন্ন আদর্শ, বিভিন্ন নীতিতে, বিভিন্ন দল এবং বিভিন্ন নেতার মাধ্যমে তারা শাসন দেখেছে, কিন্তু মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জিত হয়নি। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, পিআর পদ্ধতি নির্বাচন চাই এবং রাষ্ট্রীয় সংস্কার চাই। আমরা এদেশ কল্যাণমুখী ইসলাম, ইসলাম, ইসলাম বাস্তবায়নের মাধ্যমে কল্যাণমুখী রাষ্ট্র চাই। বিভিন্ন জায়গার থেকে যে সমস্ত লোক জনসভা অংশগ্রহণ করবে, তাদের যানবাহনগুলি আলহামদুলিল্লাহ তারা ভাড়া করে ফেলছে। আমাদের স্বেচ্ছাসেবক আলহামদুলিল্লাহ এই জনসভাকে আলহামদুলিল্লাহ সুন্দর, সুস্থ এবং কোলাহলমুক্ত রাখার জন্য যেই পরিমাণের স্বেচ্ছাসেবকের প্রয়োজন আমরা সেগুলি নির্ধারণ করে ফেলেছি। বিভিন্ন স্পটে স্পটে আমাদের স্বেচ্ছাসেবক থাকবে এবং গাড়িগুলি বিভিন্ন জায়গা থেকে যে গাড়িগুলি আসবে সেই গাড়িগুলি নির্দিষ্ট জায়গাতে রাখার ব্যবস্থা আমরা করেছি। হসপিটাল টিম থাকবে, অস্থায়ী মেডিকেল থাকবে এবং মানুষের জরুরত সারার জন্য মোটামুটি আমরা বিভিন্ন জায়গাতে জরুরত সারার ব্যবস্থা করেছি। যথেষ্ট পরিমাণ পানির আমরা আলহামদুলিল্লাহ রাখবো বিভিন্ন জায়গাতে, যেন রৌদ্র হলেও যেন মানুষ পানি পান করতে পারে, সেই ব্যবস্থা আমরা রেখেছি। যে সমস্ত অতিথিবৃন্দ এখানে আসবেন তাদেরকে মোটামুটি আমাদের দাওয়াতি কাফেলা যারা আসছিল তারা দাওয়াত দিয়েছেন এবং অধিকাংশ আলহামদুলিল্লাহ যারা ইনভাইট করেছি তারা আসবে বলে আশ্বস্ত করেছেন। এবং পিআর পদ্ধতিতে যারা বিশ্বাসী এবং যারা পিআর পদ্ধতি চায় তারা আলহামদুলিল্লাহ যারাই চায় এরকম সমস্ত দলকে আমরা দাওয়াত দিয়েছি। সমস্ত দল ইনশাআল্লাহ আসার তারা নেতৃবৃন্দ দাওয়াত দিয়েছি, তারা আসবেন এবং বক্তৃতা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। তা তো আমাদের দেয়াই আছে যে আমরা সুষ্ঠু নির্বাচন চাই, পিআর পদ্ধতি নির্বাচন চাই এবং রাষ্ট্রীয় সংস্কার চাই। আমরা এদেশ কল্যাণমুখী ইসলাম, ইসলাম, ইসলাম বাস্তবায়নের মাধ্যমে কল্যাণমুখী রাষ্ট্র চাই এবং গণহত্যার বিচার চাই এবং আমরা চাই আগামী ইসলাম হুকুমাত হোক, এইটা আমাদের মূল মেসেজ। আমাদের মূল মেসেজ হলো গোটা জাতি 53 বছর পর্যন্ত বিভিন্ন আদর্শ, বিভিন্ন নীতিতে, বিভিন্ন দল এবং বিভিন্ন নেতার মাধ্যমে তারা শাসন দেখেছে, কিন্তু মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জিত হয়নি, মানুষ শান্তি পায়নি, মুক্তি পায়নি। তা আমরা বলছি মানুষকে আসুন, আসলে মুক্তি এবং শান্তি ইসলামের পক্ষে, ইসলামের পথে, ইসলামের বাহিরে কোনো নীতি ও আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না। অবশ্যই আমরা চাই আগামী নির্বাচনে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে একটা বাক্স দেখ এবং যেন ইসলামের পক্ষে একটা বাক্স থাকে, এই বিষয়ে আমরা কাজ করছি এবং আলহামদুলিল্লাহ অনেকটা অগ্রসর হচ্ছি। আশা করি ইনশাআল্লাহ আগামীতে যদি আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে পারি, তাহলে 92% মানুষের দেশে, মুসলমানদের দেশে তার ইসলামের পক্ষেই ভোট দিবে, রায় প্রদান করবে, এটা আমরা বিশ্বাস করি।
দেখেন, গত দিনে কি হয় নাই, এখন কি হবে না, এরকম বলা যায় না। যেটা বিগত দিনে হয় না আজকে সেটা হতে পারে, আবার আজকে যেটা হয়েছে আগামী দিনে নাও হতে পারে। বিগত দিনে যেটা ব্যর্থ হয়েছে আজকে যেটা সফল হতে পারে, আজকে যে সফল হয়েছে আগামী ব্যর্থ হতে পারে। আমরা মনে করি যে মানুষের চাহিদা হলো ইসলামের পক্ষে একটা বাক্স আসুক, তাহলে মানুষ ইসলামের পক্ষে ভোট দেবে, আমার বিশ্বাস। আমি মনে করি স্মরণকালে সর্বশ্রেষ্ঠ সর্ববৃহত্তম ইনশাআল্লাহ জনসমুদ্র হবে। এটা জনসমাবেশ হবে না, আচ্ছা দেখেন, মহাসমাবেশ এক জায়গাতে, কিন্তু প্রতিদিন বিভিন্ন জায়গাতে সমাবেশ হচ্ছে। বাজার ঘাট, রাস্তা, জনসমুদ্র, সব জায়গাতে। এমন আপনি যান না সদরঘাটে, আপনি যান গুলিস্তান। কাজে এগুলি কোনো আসলে মূল বক্তব্য না। আমরা মূল মনে করি যদি এখান থেকে আরো করোনার থেকে মানুষকে সচেতন করার জন্য আমরা আহ্বান করতে পারি, এটা বেশি লাভজনক। ব্যাস না, ব্যাস এটা কিছু না, তো আগেই জানা আছে, মানুষ সবাই জানে করোনার থেকে নিষ্কৃত পাওয়ার কি ব্যবস্থা আছে। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা করোনার ব্যাপারে যে সমস্ত থিম থিওরিগুলি দিছে, এগুলি আসলে করোনা থেকে বাঁচার মূল থিম থিওরি না, এটা প্রমাণিত হয়েছে।